বিদ্যুতের ভুতুড়ে বিল দেখে একটি গ্রামের একশো আটাত্তর জন গ্রাহক হতবাক। বরিশাল সদর উপজেলার দক্ষিণ লামচরি গ্রামের বাসিন্দা তারা। বিদ্যুৎ বিল পরিশোধ না করায় তিন মাস আগে দক্ষিণ লামচরি গ্রামের আশ্রয়নের বাসিন্দা মিলনের বৈদ্যুতিক লাইন কেটে দেয় পল্লী বিদ্যুৎ অফিসের লোকজন। তারপরও বিলের ঝামেলা থেকে বাঁচতে পারেননি মিলন। আপনারা জেনে অবাক হবেন, লাইন কাটার তিন মাস পরেও বিল এসেছে তার নামে। বিলের পরিমাণ চারশো বিরাশি টাকা।
বিল আসছে মিলন, মোসাম্মদ মিলনের নামে, আমার হাজব্যান্ড। আমার লাইন কাটা, তারপরে আমার চারশো ছিয়াশি টাকা বিল আসছে। আমার লাইন কাটা, তারপরে যে এত টাকা বিল আসছে এর আমি বিচার চাই।
কয়েক মাস ধরে অতিরিক্ত বিল আসায় অতিষ্ঠ এই গ্রামের লোকজন।
আমি পেতে প্রতি মাসে যখন এই রিডিং করে, রিডিং করার পর বিলের কাগজ দিয়ে যায়, আমি প্রতি মাসে মিটার চেক করি। একশো বিশ টাকা বিল হয়েছে, লিখে দিয়েছে বিলে আইছে বারোশোর উপরে। আমি অফিসে গেছি, অফিসে ওই যে এই কম্পিউটারে যে বিল করে না, হে আমার অফিসে যে একটু রাগারাগি করেছি, আমি জিএম স্যারের দ্বারে যাবো, আমারে যাইতে দেয় না। আমার হাতে গোনে কাগজ লই পলাইছে একজনে বিল কাগজ। এই আবার বাড়িতে দেই প্রায় মাসে বেশি দেখলে আমি ওই রিডিং দেই, ওই হইতে এই কয়েক মাস পর্যন্ত দেই, প্রত্যেক মাসে বিল হয় সাতশো আটশো, এই মাসে হয়েছে নয়শো তেইশ টাকা, নয়শো তেইশ টাকা বিল হয়েছে। কাল বিলের কাগজটা পাইয়া আমি ওই মিটারের দ্বারে গেছি, মিটারের দ্বারে যাইয়ে দেখি আমার পঁয়ত্রিশ ছয় তিরিশ ইউনিটের মতো বেশি আছে, মানে বেশি করিয়ে নেছে।
অবশ্য এই ভুতুড়ে বিল থেকে রক্ষা পাননি স্থানীয় ইউপি সদস্য মামুনা কোনো।
ম্যাক্সিমাম গ্রাহক এবং আমি নিজেও ভুক্তভোগী যে আমার এলে যে মিটারে আসে হলে যে দশ হাজার একশো, দশ হাজার তিনশো পঁচানব্বই, দশ হাজার তিনশো পঁয়ত্রিশ ইউনিট। আমি কালকে গতকালকে দেখলাম দশ হাজার তিনশো পঁচানব্বই, এখানে উনাশি উনষাট। আমি পনেরো দিন যে রিডিং করার পরও কারেন্ট ব্যবহার করার পরও আমি তারপরে অতিরিক্ত আমার উনষাট ইউনিট কারেন্ট বেশি। এইরকমই প্রত্যেকটা গ্রাহকের এই মাসে প্রত্যেকটা গ্রাহকের এই মাসে এই, এই প্রবলেম যে তারা চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বিশ তিরিশ ইউনিট করে কারেন্ট বৃদ্ধি লেখকে বৃদ্ধি বৃদ্ধি করে নিয়েছে এবং তাদের কাছ থেকে অযথা এইরকমের টাকা হাতিয়ে নিতেছে। এটা সুবিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি আমি আমার এলাকার পক্ষ থেকে।
এই মানুষগুলোকে এক প্রকার গিনিপিগ বানিয়ে রেখেছে পল্লী বিদ্যুৎ অফিসের লোকজন।
মিটার আমার স্বামীর নামে বিপ্লব চন্দ্রশীল। চোদ্দো পাঁচ দুই হাজার চব্বিশ আমার ইউনিট ছিল দুইশো আশি, তেইশ ছয় দুই হাজার চব্বিশ আমার ইউনিট আসছে তিনশো আশি, মানে আমার মিটারে ইউনিট আছে দুইশো একচল্লিশ। আমার দাবি এরকম আমাদের সরকার ঘর দিছে, খুবই উপকার হয়েছে, আমরা গরিব বিধায় এইখানে থাকি, কিন্তু প্রতি মাসে যদি এত বিল নেওয়া হয় আমরা কিভাবে এত বিল দেব? আমরা একটা ফ্যান চালাই, একটা লাইট ধরাই, এইতে যদি এত বিল ওঠে তাইলে আমরা কি খাবো আর কিভাবে বিল দেবো, কিভাবে বিদ্যুৎ আমরা চালাবো আমরা বুঝতে পারতেছি না। সরকারের কাছে দাবি আমাদের এই বিলের ব্যবস্থা ঠিক করে দেওয়া হোক।
কথা হয় বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতির একের জেনারেল ম্যানেজার মোহাম্মদ হুমায়ুন কবিরের সাথে।
আপনারা একটু জানিয়েছেন যে অত্র পল্লী বিদ্যুৎ সমিতির দুইশো আঠারো এবং দুইশো পাঁচ বইয়ে দুইশো আঠারোতে গ্রাহক আছে বাহাত্তর জন এবং দুইশো পাঁচ বইয়ে আছে একশো ছয় জন গ্রাহকদের রিডিং বেশি আসছে। তাই এই মুহূর্তে আন্দোলন চলায় আমি কম্পিউটার খুলে ডিটেলস দেখতে পারলাম না, তবে আপনাদেরকে আমি আশ্বস্ত করছি যে এই গ্রাহকগুলোর কাছে আমাদের ভালো লোক পাঠিয়ে দেখব এবং তদন্ত করে এর ব্যবস্থা আমি নিব।
দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানে সরকার। বড় বড় সব পদ পদবীর লোকজনের থলের বিড়াল বেরিয়ে আসছে। নাম বা পদবি নয়, কিছু কিছু চালাক মানুষ অপেক্ষায় থাকে বড়দের উপর থেকে কখন ঝড়টা চলে যায়।